Happy birthday to you, happy birthday to you, happy birthday. সোনা, আজকে তোমার জন্মদিন। আম্মু, তোমার আজকে জন্মদিন। তুমি আজকে জন্মদিনে কি নেবে?
কেক।
কি নেবে? বড় কেক নেবে?
হুম।
ঠিক আছে।
আর তুমি ভাইয়াকে একটা ছোট একটা ভাইয়াকে একটা ছোট কেক এনে দেবে।
আচ্ছা ঠিক আছে। মেয়ে ঘুম থেকে উঠেই যেহেতু বলে দিয়েছে কেক নে খাবে বলে, সেই জন্য বর আজকে এসেছে। মেয়ের জন্মদিন বলে কথা, না এসে কি থাকতে পারে। আর এদিকে মেয়ে বায়না ধরেছে আমার কেক কোথা, কেক দাও কেক দাও। ওটা তো রাত্রেবেলা কাটার জন্য রেখে দিয়েছি। আর আজকে দুপুরের লাঞ্চের মেনুটা একটু দেখে নাও। তেমন কিছু নয়, সাদামাটা ওই উচ্ছে আলু ভাজা হয়েছে। আর আমার জন্য কিন্তু সম্পূর্ণ জিরা বাটার তরকারি হয়েছে, এদিকে ডিম আলুর তরকারি হয়েছে, আর হচ্ছে চিকেন কষা হয়েছে। আজকে কিন্তু আমি আব্বুকে নেড়ু করিয়ে গোসল করিয়ে দিলাম। আর আম্মুকে বলছিলাম যে এসো তোমাকেও নেড়ু করে দিই, জন্মদিনের দিনে তোমাকে সবাই নেড়ু নেড়ু বলবে, ও তো বলছিল না। আর বর কি নিয়ে এসছে দেখো, মেয়ের জন্য কেক নিয়ে আসার কথা বলেছে, আর কেক না নিয়ে এসে কি পারে, তাহলে তো মেয়ে এমনিতেই কান্নাকাটি করছিল, আরও কান্নাকাটি শুরু করে দেবে। এদিকে পায়েস রান্না হয়েছিল, সবাই পায়েস খেলাম। সাথে দাদা বলছে ও যেহেতু বার্থডে সেলিব্রেশন করবে, বলছে একটু লাইটিংটা করে দিই, ওই জন্য লাইটিং করে দিয়েছে। আর এদিকে কেক নিয়ে বসে পড়েছি সবাই মিলে কেক কাটার উদ্দেশ্যে। আর আমার মেয়ে সত্যি বলছি কেকটা দেখে কিন্তু সুপার এক্সাইটেড বলতেই পারো। আর এদিকে দেখো লাইটিংটা কিভাবে সাজানো হয়েছে, বেশ সুন্দর লাগছিল কিন্তু। আমার মেয়েই কিন্তু পারে, হঠাৎ কেক কাটতে কাটতে কি এমন হলো ওই জানে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। পুরো বার্থডে সেলিব্রেশনটা কিন্তু স্পয়েল করে দিল ওর কান্নার জন্য। কিন্তু সবার মুড অফ হয়ে গেছে যে ওর বার্থডের দিনে ও এইভাবে হচ্ছে কান্নাকাটি করছিল। অনেক কষ্ট করে বুঝিয়ে ভয় দেখিয়ে যা হোক চুপ করানো হয়েছে। তারপরে আজকে রাত্রের ডিনারটা দেখে নাও। স্পেশাল ডিনার হচ্ছে বাটার নান, সঙ্গে তড়কা, আর হচ্ছে বিরিয়ানি, দই। সত্যি আজকের ডিনারটা কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হলো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও।